নমস্কার, কেমন আছেন সবাই? আর ফ্যামিলি কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা চিংড়ি মাছ দিয়ে মোচার রেসিপি দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এবার ভেজে নেব। এরকম ছোট ছোট চিংড়ি দিয়ে মোচা রান্না খুবই ভালো লাগে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মোচাটা কাটা হয়নি, কেটে নেব।
গ্যাসটা বন্ধ করে দিলাম। চলুন এবার মোচাটা কেটে নিই। মোচার মাঝখানে যে শক্ত অংশটা থাকে আর যে আঁশটা থাকে ওই দুটো ফেলে দিতে হয়, ওগুলো খেতে নেই। এগুলো সেদ্ধও হয় না রান্না করলে। সমস্ত মোচাগুলো এভাবে বেছে বেছে আমি ছাড়িয়ে নেব, মাঝখানের অংশটা ফেলে দেব। সমস্ত মোচা বাছা হয়ে গেছে, এবার কেটে নেব। মোচা এভাবে না কেটেও রান্না করা যায়, তবে কাটলে একটু ভালো হয়, সেই জন্য আমি একটু কেটে নেব।
মোচা সমস্ত মোচা কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। এখানে মোচাটা আমি সেদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম, এবার একটু সামান্য হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে মোচাটা সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ হতে একটু টাইম লাগে, ওই জন্য আগে সেদ্ধ করে নিলে ভালো হয় রান্না করতে। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নেব। বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এবার আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হতে হতে এখানে পেঁয়াজ আর টমেটোটা কেটে নিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে ওই তেলে রান্নাটা করে নেব। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো। পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুন। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলা কষে নিয়েছি ভালো মতো। সামান্য একটু জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুর সাথে মশলা আর একটু কষে নিতে হবে।
আলু ভাজার সময় ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। মশলার থেকে তেল ছাড়ছে, খুব ভালো মতো কষা হয়ে গেছে। মোচাটা দিয়ে দিলাম। মোচার সাথে মশলা ভালো মতো কষে নেব। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা তুলে নিয়েছি, আর একবার নাড়াচাড়া করে নেব। খুন্তি দিয়ে ভালো মতো আবার কষে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই কুচো চিংড়িগুলো মোচার সাথে একেবারে মিশে যায়, খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ ভালো মতো মোচার সাথে মিশিয়ে নিয়েছি।
এই রান্নাটি ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, যেহেতু আমি বাটা লঙ্কা দিইনি সেই জন্য কাঁচাগুলো দিলাম। একটু সামান্য ঢাকা দিয়ে রাখবো, লঙ্কাটা দিয়ে এক মিনিট মতো ঢাকা দিয়ে তুলে নেব। এক মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। মোচা রান্না আমার রেডি হয়ে গেছে। আজকের রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরপি family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আরপি family cooking দেখতে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।